কুমিল্লা জেলায় ঝটিকা মিছিলের মাধ্যমে জননিরাপত্তা বিঘ্ন, জনমনে আতঙ্ক সৃষ্টি ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে রাতে জেলা পুলিশ অভিযান চালিয়ে ৪৪ জনকে আটক করেছে। এর মধ্যে আটক কয়েকজনকে ছাড়িয়ে নিতে জেলা বিএনপির কয়েকজন নেতা রাতভর থানায় তদবির করছেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। আটক হওয়া নেতাকর্মীরা হলেন দাউদকান্দি উপজেলার শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ মিয়া, বড়কান্দা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মুকবিল হোসেন, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা পাপন পাল, বুড়িচংয়ের যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর নূর তুষার, কুমিল্লা উত্তর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শের এ আলম, বাঙ্গরা বাজার থানার পূর্ব ধৈর ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন, বরুড়া উপজেলার ঝলম ইউপির ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ডাক্তার মোহাম্মদ শরীফুদ্দিন, লাকসাম উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ছাত্রলীগ মোহাম্মদ সম্রাট, চৌদ্দগ্রাম উপজেলার ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, চৌদ্দগ্রাম থানা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক কাজী ইয়াসিন, নাঙ্গলকোট উপজেলার ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মশিউর রহমান ভূঁইয়া, সদর দক্ষিণ উপজেলার পৌর ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক রাব্বি মজুমদার রাফি, কুমিল্লা মহানগরীর ২৬ নং ওয়ার্ড যুবলীগের সহসভাপতি মোহাম্মদ খোরশেদ আলম, ২২ নং ওয়ার্ড যুবলীগের সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম, লালমাই উপজেলার বাগমারা উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক অভি আহমেদ মাসুম, বাগমারা উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, বাগমারা উত্তর ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক লিওন, কুমিল্লা সদরের কালীরবাজার ইউনিয়নের যুবলীগের সদস্য ইমান হোসেন, কুমিল্লা নগরীর ৪ নং ওয়ার্ড ছাত্রলীগের সদস্য মোহাম্মদ উল্লাহ হৃদয়, ৪ নং ওয়ার্ড শ্রমিক লীগের কর্মী মোহাম্মদ বাবলু, ৪ নং ওয়ার্ড যুবলীগের কর্মী নাইমুন ইসলাম প্রমুখ। আটক হওয়া নেতাকর্মীরা জানায়, বিদেশে পলাতক আকম বাহাউদ্দিন বাহার ও কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের কয়েকজন নেতা তাদের নিজ এলাকায় অর্থ পাঠিয়ে সরকার পতনের জন্য ঝটিকা মিছিল সহ জনমনে আতঙ্ক সৃষ্টি করাচ্ছে। এই নিষিদ্ধ সংগঠনের অর্থায়নে এক মিনিটে এই মিছিলে কুমিল্লার বিভিন্ন থানা এলাকা থেকে টাকার বিনিময়ে লোক সংগ্রহ এবং গাড়ি ভাড়া করে কুমিল্লা ঢাকা মহাসড়কে একটি ঝটিকা মিছিল বের করে। একেবারে সংক্ষিপ্ত সময়ে এই মিছিলের অধিকাংশ সদস্য নিজেকে গোপন করতে রুমাল কিংবা মাস্ক দিয়ে মুখ ঢাকতে দেখা যায়। আবার সোশ্যাল মিডিয়ায় উস্কানি কিংবা প্ররোচনা দিয়ে আত্মগোপনে থাকা কেউ কেউ মিছিল করতে ইন্ধন দিচ্ছে।